এবার গ্রেপ্তার হলেন বিপুল বিত্ত বৈভবের মালিক এবং আওয়ামী লীগের প্রচার সম্পাদক Abdus sobhan Golap. আজ সকালে পশ্চিম নাখালপাড়ার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রিয় দর্শক, চ্যানেল ইমুর কাছে একটি এক্সক্লুসিভ ভিডিও এসেছে এই গ্রেপ্তারের, চলুন দেখি ভিডিওটি।
সুন্দর করে বের হয়ে আসেন আইনের সাথে, ভিতরে ভিতরে যান। হ্যাঁ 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 হ্যাঁ, মাদারীপুর মাদারীপুর মাদারীপুর।
ওই যে গোল গালকে চশমা চোখে থাকতো।
জি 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 হ্যাঁ, প্রধানমন্ত্রী সাবেক এপিএস। আইনকে সহায়তা করতে হবে, কোনো বাটপার চিরার দরকার নেই। আসেন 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 স্যার, ঠিক আছে ঠিক আছে, আমরা কাউকে কিছু বলবো না। আয় পড়ুন, এদিকে আয় পড়ুন, এদিকে আয় পড়ুন। আপনার তো এই দিক থেকে যখন পুরো ফুটেজটা দেখতে হইব সুন্দর।
ভাই
হুম
একজন একটু
স্যার, একজন আইনের লোক যদি একটু নিচে যেতেন ভালোই।
সেটাই সেটাই ওই পাশে ইয়ে করছে, এক পাশে ওরা ঢুকছে। হাতে থাকেন, হাতে ধরে সামনে আসুন নাই।
বাইরে থেকে
তো বারণ করছি।
সব ক্যামেরা মারছে। হ্যাঁ,
হুম হুম তাকে নিয়ে জামাই আদর করবেন এখন একটু। অনেক জ্বালাইছে আমাদের সতেরোটা বছর।
কি নাম?
গোলাম দেখ, গোলাপ গোলাপ।
ওই পিছনেটা মাঝখানিটা তুলতে হবে, মাঝখানিটা তুলতে হবে।